tajmahal, যে নামটা শুনলেই সুন্দর সাদা মার্বেল পাথরে তৈরি একটি স্মৃতিসৌধের ছবি আমাদের চোখের সামনে ভেসে ওঠে, যার ছবি ছোটবেলা থেকে আমরা বিভিন্ন বইয়ের পাতায় দেখে অভ্যস্ত। আজ আমরা ওয়ান্ডারলাস্ট বেঙ্গলি ব্লগ চ্যানেলের পক্ষ থেকে হাজির হয়েছি সেই তাজমহলের একদম সামনে। তোমাদেরকে ঘুরে দেখাবো সম্পূর্ণ tajmahal, তার সাথে জানবো মুঘল সাম্রাজ্যের নানান ইতিহাস। তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। পৃথিবীর সপ্তম আশ্চর্যের অন্যতম ভারতের গর্ব এই tajmahal তৈরি করেছিলেন সম্রাট শাহজাহান তার প্রিয়তমা পত্নী মুমতাজ মহলের স্মৃতির উদ্দেশ্যে। ষোলোশো একত্রিশ খ্রিস্টাব্দে তাজমহলের নির্মাণ কাজ শুরু হয়। এরপর প্রায় বাইশ বছর ধরে এই নির্মাণ কাজ চলতে থাকে। তাজমহলের প্রধান স্থপতি ছিলেন উস্তাদ আহমেদ লহরী। এছাড়াও প্রায় বাইশ হাজার কর্মী মিলে এই tajmahal নির্মাণ করেন। শোনা যায় যে এরকম সুন্দর স্থাপত্য যাতে পৃথিবীতে আর দ্বিতীয়টি তৈরি না হতে পারে, তার জন্য সম্রাট শাহজাহান tajmahal নির্মাণের পর সমস্ত শ্রমিকদের হাতের আঙুল কেটে নিয়েছিলেন। ভালোবাসা স্মৃতিসৌধ হিসাবে পরিচিত তাজমহলের পিছনে থাকা এই করুণ কাহিনীটি হয়তো অনেকেরই অজানা। tajmahal দেখতে আসলে যে জিনিসটি সবার প্রথমে নজর কাড়বে তা হলো সাদা মার্বেল পাথরের ওপরে সুন্দর সূক্ষ্ম কারুকার্য। এগুলি কিন্তু তখনকার দিনে হাতে খোদাই করেই তৈরি করা হয়েছিল, যে কারণেই tajmahal আজও পৃথিবীর সপ্তম আশ্চর্যের অন্যতম হিসাবে বিবেচিত হয়। প্রতি বছর বহু পর্যটক tajmahal দেখতে আসেন, কিন্তু অনেকেই হয়তো জানেন না এখন যে অংশটি স্ক্রিনে দেখানো হচ্ছে এটি হলো তাজমহলের পেছনের দিক। এর ঠিক অপর পাশেই রয়েছে তাজমহলের সামনের দিক। যমুনা নদীর পাড়ে অবস্থিত এই সুন্দর স্থাপত্যের সামনের দিক হচ্ছে এই অংশটি। দিনের বিভিন্ন সময় তাজমহলের রূপ বিভিন্ন রকম দেখতে লাগে। সূর্যোদয়, মধ্যাহ্ন এবং সূর্যাস্তের সময় সূর্যের আলোর ছটায় তাজমহলের রং বদলে যায়।
তাজমহলের ভেতরের এই অংশে রয়েছে সম্রাট শাহজাহানের প্রিয়তমা পত্নী মমতাজ মহলের কবর। তাজমহল তৈরির ইতিহাস সম্পর্কে আরও বিস্তারিতভাবে জানতে চাইলে তোমরা ঘুরে দেখে নিতে পারো তাজমহলের পাশে অবস্থিত এই মিউজিয়ামটি। তাজমহল ঘুরে দেখার সবচেয়ে সেরা সময় কোনটি, কিভাবে তাজমহলে পৌঁছবে, কোথায় থাকবে আর তাজমহল ঘুরে দেখার জন্য কোন কোন জিনিস মাথায় রাখতে হবে, সমস্তটা ডিটেলে জানতে চাইলে আমাদের তাজমহলের ওপরে করা আরেকটি ভিডিও রয়েছে, যেটি স্ক্রিনের ওপরে আসা আই বাটনে ক্লিক করে অথবা ভিডিওর নিচে থাকা ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে গিয়ে তোমরা চাইলে দেখে নিতে পারো। পৃথিবীর সপ্তম আশ্চর্যের অন্যতম ভারতের এই সুন্দর স্মৃতিসৌধ তাজমহলকে কেন্দ্র করে তৈরি করা আমাদের এই ইনফরমেটিভ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা এরকম আরও অনেক ইনফরমেটিভ ভিডিও দেখতে চাইলে আমাদের channel Wanderlust Bengali blog subscribe করে রাখো। ফিরে আসবো খুব শিগগিরই আবারও নতুন কোনো জায়গার সন্ধান নিয়ে।